আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মজার গরুর মাংস রান্নার রেসিপি। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি সয়া সস। আমি যে যে উপকরণ ইউজ করব অবশ্যই চেষ্টা করবেন সেই উপকরণগুলো ইউজ করতে। আমি টমেটো সস দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ। এইরকম হয়তো যদি বাসায় তৈরি করেন আশা করি রেস্টুরেন্টে খেতে আর ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি লেমন জুস। এখানে আপনারা চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিতে পারেন। আর যদি লেবুর রস না দেন ভিনেগারও তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে ইউজ করতে পারেন, তবে লেবুর রস দিলে অনেক ভালো। কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা। এখানে আছে দারুচিনি, এলাচ, লং, লবঙ্গ এবং এক টেবিল চামচ পরিমাণে শাহি জিরা। ছোটো জিরা যে আছে ওইটাকে আমরা শাহি জিরা বলি, আর একটু বড় সাইজের যে ওইটা তো আমরা রেগুলার খাই নর্মাল জিরা। তো যাই হোক, আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে আর এক টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এখানে মশলার পরিমাণ সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিতে রেস্টে রাখার প্রয়োজন নেই। যদি আপনারা নর্মাল পাতিলে রান্না করেন, নর্মাল প্যানে, অবশ্যই আপনারা রেস্টে রাখবেন হাফ অ্যান আওয়ারের জন্য। আর আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব, আমি আর রেস্টে রাখছি না। খুব ভালো করে মাখিয়ে আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। যদি আপনারা, আবার বলছি, যারা নতুন তাদের জন্য সুবিধা হবে, আধা ঘন্টার জন্য অবশ্যই রেস্টে রাখবেন যদি নর্মাল কোনো পাতিলে বা প্যানে রান্না করেন। যাই হোক, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে প্রায় এক কাপের মতো আমি ইউজ করেছি। আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে। তেল দিয়ে দিচ্ছি। তেল এইখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো দিলেই হবে, যেহেতু পরবর্তীতে আমরা আরও কিছুটা তেল ইউজ করব। খুব ভালো করে মিশিয়ে আমি রান্না বসিয়ে দিচ্ছি। যখন সিটি বাজা শুরু করবে আমি প্রায় পনেরো থেকে বিশ সিটির মতো বাজাবো। এতে ভয়ের কিছু নাই, কারণ হচ্ছে এক সিটি বাজার পর পরপর কিন্তু বাকি সিটিগুলো বেজে যায়। এই প্রেশার কুকারটা অনেক হেভি। অনেক সময় থাকে প্রেশার কুকারেরও কোয়ালিটি আছে। এই প্রেশার কুকার পনেরো থেকে বিশ সিটি বাজলেই কিন্তু আমার মানে গরুর মাংসটা এতটা পারফেক্ট, মানে যেই রকম আমরা চাই সেই রকমই সেদ্ধ হয়ে যায়। সো আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন গরুর মাংসের কালার প্লাস সেদ্ধ যেই মনটি আমি চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। এই প্রেশার কুকারটা আমার দেবর এনেছিল কাতার থেকে, অনেক ভালো। তো যাই হোক, আমি আরেকটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। অবশ্যই সর্ষে তেল ইউজ করার চেষ্টা করবেন। হাফ কাপ পরিমাণে সর্ষে তেল দিয়ে আস্ত লাল মরিচ দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে যাওয়ার পর এক টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আস্ত পাঁচ ফোড়ন। এতে আচারি একটা ফ্লেভার পাবেন, অনেক ভালো লাগবে খেতে। তিন টেবিল চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সব কিছু একসাথে ফ্রাই করে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। একটু ফ্রাই ফ্রাই হয়ে গেলে আমি গরুর মাংস দিয়ে দিচ্ছি। জাস্ট বিলিভ মি, এই ফোড়নের ফ্লেভারে নিজের বাসা সবাই তো মুগ্ধ হবেনই, সেই সাথে চারপাশের মানে চতুর্দিকে কিন্তু এই ফ্লেভারটা ছড়িয়ে ছিটিয়ে যাবে, এইরকম একটা অবস্থা, মানে সবাই মুগ্ধ হবে এই ফ্লেভারে। এই রেসিপি যেমন ফ্লেভারফুল হয় তেমনই কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।